বেশ কয়েকদিন ধরে দেখছি ফেসবুকে একটা ভিডিও ভীষণভাবে ভাইরাল হচ্ছে। সবাইকে বলতে দেখছি শ্রদ্ধার মতন একজন গার্লফ্রেন্ড থাকলে লাইফে সাকসেস পাওয়া নাকি অনেক সহজ। হ্যাঁ, পাশে সাপোর্টিভ একটা মানুষ থাকা ভীষণ প্রয়োজন, কিন্তু পরিশ্রমটা তোমাকেই করতে হবে। কিন্তু একবারও কি ভেবে দেখেছো, প্রীতম পাণ্ডের মতো বন্ধু আর গৌরী ভাইয়ের মতন একজন মেন্টর না থাকলে গ্রামের মনোজ শর্মা আজকের আইপিএস মনোজ শর্মা হয়ে উঠতে পারতো না। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, আমি সেই মুভিটার কথা বলছি, 12th fail. যে মুভিটাকে নিয়ে ফেসবুক, ইনস্টা, ইউটিউব চারিদিকে এত ক্রেজ। একটা মুভি মানুষকে ঠিক কতটা ইন্সপায়ার করতে পারে, আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। গল্পটা মনোজ শর্মার, একটা সাধারণ ছেলে থেকে অসাধারণ হয়ে ওঠার গল্প, জীবনের প্রতিটা ধাপে বারবার হেরে গিয়েও উঠে দাঁড়ানোর গল্প, স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত লড়াই করে যাওয়ার গল্প, বারবার হেরে গিয়েও জীবনের রিস্টার্ট বাটনটাকে প্রেস করে নতুন করে শুরু করার গল্প। হ্যাঁ, তোমরা এই মুভি দেখে ঠিক এতটা ইন্সপায়ার হবে। তবে শেষে একটা কথা বলতে চাই, প্রত্যেকের জীবনে মনোজ শর্মার মা, গৌরী ভাই, প্রীতম পাণ্ডে, শ্রদ্ধার মতো একটা করে মানুষ থাকুক, তাহলে হয়তো লড়তে লড়তে এই হেরে যাওয়া মানুষগুলো একদিন ঠিক জিতে যাবে। ধন্যবাদ।